আনসার বাহিনীকে আরও স্মার্ট ও আধুনিক করে গড়ে তোলা হবে, এমনটাই কিন্তু দাবি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার তরফ থেকে করা হয়েছে। জানি না এটা আনসার বাহিনীর জন্য সুখবর নাকি দুঃখের খবর, কিন্তু আপনারা সকলেই জানেন যে Bangladesh এর অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে কিন্তু এই আনসার বাহিনীর ভূমিকা অপরিসীম। আর তাদেরকেই আজ আধুনিক ও স্মার্টভাবে গড়ে তোলার জন্য মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন। যদিও রিপোর্টটিকে প্রকাশ করেছে দৈনিক ইত্তেফাক, তো এখানে কি বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী সে বিষয়টি আমি আপনাদের সামনে হুবহু তুলে ধরব, যাতে আপনারা বুঝতে পারেন যে আজ আনসার বাহিনীকে নিয়ে Bangladesh এর আগামী পরিকল্পনা কি। তো চলুন রিপোর্টটি তুলে ধরা যাক। বন্ধুরা, রিপোর্টটিতে বলা হয়েছে জাতীয় সম্পদ রক্ষায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছেন এই বাহিনীকে আরও স্মার্ট ও আধুনিক করতে কাজ করছে সরকার। সোমবার 12 ফেব্রুয়ারি গাজীপুরে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জাতীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, আনসার বাহিনী জাতীয় যে কোনো প্রয়োজনে অত্যন্ত দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করে যাচ্ছে। মানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে আনসার বাহিনীর এক প্রকার প্রশংসা করে বলতে চেয়েছেন যে আনসার বাহিনী যে দক্ষতার সঙ্গে তাদের দায়িত্ব এবং কর্তব্যটা পালন করছেন সেটাকে আরও স্মার্ট ও আধুনিক হিসেবে আমরা গড়ে তুলব, যাতে আনসার বাহিনী যে কোনো কর্মের ক্ষেত্রে তারা দক্ষ হয়ে উঠতে পারে এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে তারা যাতে অপরিসীম ভূমিকাও পালন করতে পারে। এছাড়াও রিপোর্টটিতে বলা হয়েছে, সন্ত্রাস, মাদক ও দুর্নীতির বিরুদ্ধে আনসার বাহিনীকে সজাগ থাকার আহ্বান জানিয়ে শেখ হাসিনা বলেন, বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাস ও রেলে আগুন দেওয়া কঠোরভাবে প্রতিহত করেছে আনসার বাহিনী। সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক দুর্নীতির বিরুদ্ধে আনসার বাহিনীকে আরও সজাগ থাকতে হবে। মানে এক কথায় বলতে গেলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনসার বাহিনী সম্পর্কে এখানে যে বিষয়টি আমাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরছেন সেটা এটাই যে দেশের অভ্যন্তরে যে সমস্ত হট্টগোল বা গণ্ডগোলগুলো হবে সেগুলোকে যাতে ঠিকভাবে বা সঠিকভাবে প্রতিহত করতে পারে আনসার বাহিনী, তার জন্য তাদেরকে দক্ষ এবং আধুনিক ট্রেনিংও দেওয়া যেতে পারে এবং তাদেরকে সুদক্ষভাবে গড়ে তুলে দেশের উন্নয়নের কাজে এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজেও নিয়োজিত করা যেতে পারে। মানে এক প্রকার বলতে পারেন Bangladesh এর অভ্যন্তরীণ যে কোনো সমস্যা মোকাবেলার ক্ষেত্রে যাতে আনসার বাহিনী সঠিক সিদ্ধান্ত তৎক্ষণাৎ গ্রহণ করতে পারে, এমনই কিন্তু তাদেরকে গড়ে তুলতে চাইছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আমি আর বিস্তারিত আলাপ আলোচনা আপনাদের সামনে করছি না। আপনারা অবশ্যই একটু আমাদেরকে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ যে কথা বলেছেন আনসার বাহিনী সম্পর্কে, সেটা অবশ্য কতটুকুই বা সুখবর আনসার বাহিনীর জন্য বা কতটুকুই বা দুঃখের খবর। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।